আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমি রান্না করব পোলাও। তো এই তো দুই পট চাল নিয়ে নিচ্ছি আমি এখানে, পোলার চাউল। এই তো নিয়ে নিচ্ছি এক পট, আর এক পট চাউল নিয়ে নিব। এটা চিনি গুঁড়ো পোলার চাউল। তো আজকে আমি দুই পট চাউলের পোলাও রান্না করব। এই তো চাল মাপা পট দিয়ে আমি দুই পট এই তো চাল মেপে নিয়েছি। এই তো চালটা আমি কিছু সময়ের জন্য ভিজিয়ে রাখবো, দশ মিনিটের মতো চালটা আমি ভিজিয়ে রাখবো, তারপর পোলাওটা রান্না করবো। তোমরা দেখতে থাকো। এই তো আমি চুলে একটা পাতিল বসিয়ে দিয়েছি পোলাও রান্না করার জন্য। দিয়ে দিচ্ছি তেল আর দিয়ে দিচ্ছি ঘি। তো আজকে আমি পোলাওটা ঘি আর তেল দিয়ে রান্না করব। দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, আমি দুই টুকরো করে দিছি। আর দিচ্ছি তিন পিস দারচিনি, তিনটে সাদা এলাচ আর তিনটে লবঙ্গ। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। ভালো করে পেস্টটা লাল লাল করে ভেজে নেব। তো এই তো পেস্টটা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো আদা রসুন পেস্ট। তো আমি আদা রসুনটা তো ভেজে নিয়েছি, আর এই তো আমি চাল দিয়ে নিয়েছিলাম দুই পট পোলার চাউল। তার চালগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। বাকি চালগুলো দিয়ে দেবো। চালটা আমি ভালো করে ভেজে নেব। তো তোমরা যারা নতুন রাঁধুনি বা নতুন সংসার, যারা পোলাও রান্না করতে পারো না, তারা আমার এই পোলাও রান্নাটা ফলো করতে পারো। আমি কিভাবে পোলাও রান্না করি। এখানে আমি দুই পট চাল নিয়েছি। চাল মাপার পর দিয়ে কতটুকু পানি দিই, পানিটা আমি আন্দাজ করে দেবো। আমি পানি মেপে দিই না কোনো সময়ও, আন্দাজ করে দিই। তো তোমরা দেখতে থাকো চাউলটা ভাজা হয়েছে কিনা তোমরা কিভাবে বুঝতে পারবা। যখন দেখবা চাউলটা এরকম ভাজতে থাকবা, ভাজতে ভাজতে চাউলটা হালকা হালকা লাগবে আর শনশন শনশন একটা শব্দ আসবে, তখন মনে করবা যে চাউলটা ভাজা হয়েছে। তখন পানি অ্যাড করে দেবা পরিমাণ মতো। তোমরা যে যেরকম চাউল নেবা ওইরকম বুঝে পানি অ্যাড করে দেবা। আর যারা নতুন রাঁধুনি তারা তারা আন্দাজ করে পানি দিতে পারবা না, তারা কি করবা, দুই পট চাউল নিলে চার পট পানি দেবা, তাহলে একবারে পারফেক্ট হবে। আর আমাদের তো রান্না করতে করতে আইডিয়া হয়ে গেছে, আমি আন্দাজ করে পানিটা দিয়ে দিই। এই তো আমার চাউলটা ভাজা হয়ে গেছে, দেখো একবার হালকা হয়ে গেছে আর বুঝেই যাইতেছে যে চাউলটা ভাজা হয়েছে। তো এখন আমি পানি অ্যাড করে দেবো। এই তো আমি গরম পানি করে রাখছি পাশের চুলায়, পানিটা অ্যাড করে দিচ্ছি।
এই তো আমি দুই পাট চালের জন্য এতটুকু পানি দিয়েছি। দেখো, এই পানিটা দিয়ে আমার পোলাওটা একবার পারফেক্ট রান্না হবে। এই দিচ্ছি লবণ, আর এখানে আমি চারটি কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। এই তো একটা ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। এই তো মুরগি রান্না করতেছি পাশের চুলায়। তা ছেলে বলতে আছে, আম্মু ঠান্ডা ঠান্ডা আজকে তো একটু পোলাও আর মুরগি রান্না করো। এই তো ছেলেকে পোলাও আর মুরগি রান্না করে দিতেছি। তো এই তো আমার পোলাওটা বলক আসছে। এখন একটু নেড়ে চেড়ে দেখি আর দেখি লবণ হচ্ছে। আমি আর একটু লবণ অ্যাড করে দিচ্ছি, কারণ আমার পোলাওতে লবণ হয় নাই তার জন্য। তো আবার একটা ঢাকনা দিয়ে রেখে দিই, তো হোক পোলাওটা, তারপর তোমাদের সাথে শেয়ার করব। তো দেখি আমার পোলাওর কী অবস্থা। তো আমি তো অফ ক্যামেরায় আর একবার নেড়ে চেড়ে নিয়েছিলাম। এই দেখো পোলাওটা কত সুন্দর হয়েছে আর কতটা ঝরঝরে হয়েছে। অতি সাধারণভাবে তোমাদেরকে পোলাওটা রান্না করা দেখাইলাম। দেখা যায় পোলাওর ভিতরে আমরা অনেক সময় গুঁড়ো দুধ অ্যাড করি, কিশমিশ অ্যাড করি, তো আজকে আমি কিছুই দিই নাই, শুধু তেল ঘি দিয়ে আর পেঁয়াজ দিয়ে পোলাওটা রান্না করছি। তো এই তোমার পোলাও রান্নাটা হয়ে গেছে। তো গাইজ, তোমাদের যদি আমার এই পোলাও রান্না ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা। তো আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।